ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে তীব্র জলোচ্ছ্বাসে নোয়াখালীর হাতিয়ার নিঝুম দ্বীপসহ চরাঞ্চল লন্ডভন্ড হয়ে পড়েছে। ভেসে গেছে মানুষের ঘরবাড়ি, ভেঙেছে পাকা ও কাঁচা রাস্তা। ভিটে মাটি হারিয়ে এখন অনেকে আশ্রয় কেন্দ্রের অবস্থান করছে। হাতিয়ার মানুষ সবচেয়ে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। গত কয়েক বছরের তুলনায় এবারে ঘূর্ণিঝড়ের জোয়ারের পানিতে বেশি প্লাবিত হয়েছে হাতিয়ার বিভিন্ন এলাকা। হাতিয়ার নিঝুম দ্বীপ, চরাগাছিয়া ও ঢালচরে বেড়িবাঁধ না থাকায় ৭-৮ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসে মানুষের ঘরবাড়ি ভেঙে গেছে।